ফরিদপুরের ভাঙ্গায় সরোয়ার মুন্সি নামে এক বৃদ্ধের মৃত্যুকে কেন্দ্র করে প্রতিপক্ষের নামে হত্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ উঠেছে। এর প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন এলাকাবাসী। তাদের অভিযোগ, সরোয়ার মুন্সি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেও মিথ্যা মামলা দিয়ে ফাঁসানো হয়েছে। বিস্তারিত থাকছে ওয়াহিদুজ্জামানের প্রতিবেদনে ABESH TV-র ডেস্ক রিপোর্ট। আজ শুক্রবার বিকাল 4টার দিকে ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়নের হিরালদি গ্রামের আঞ্চলিক সড়কে মানববন্ধন করেন স্থানীয়রা। এতে ১৫০ শতাধিক নারী পুরুষ সহ ভুক্তভোগী পরিবারের লোকজন অংশগ্রহণ করেন। জানা যায়, গত বছরের নভেম্বরে পার্শ্ববর্তী সাউতিকান্দা গ্রামের বাসিন্দা মোস্তফা মাতুব্বরের নিকট থেকে পেঁয়াজবীজ ক্রয় করেন হিরালদি গ্রামের কৃষকেরা। ক্রয়কৃত পেঁয়াজবীজ অঙ্কুরিত না হওয়ায় ক্ষতিপূরণ চাওয়াকে কেন্দ্র করে গত ১২ই ডিসেম্বর সকালে মোস্তফা মাতুব্বরের নেতৃত্বে কৃষকদের ওপর হামলার ঘটনা ঘটে। এতে অন্ততপক্ষে ১০ জন কৃষক আহত হয়। মানববন্ধনে স্থানীয় মিজানুর রহমান জানান, কৃষকদের ওপর অতর্কিত হামলাকে কেন্দ্র করে পাল্টা প্রতিবাদে সামান্য আঘাতপ্রাপ্ত হন সরোয়ার মুন্সি। হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে যান। পরে ১৯ তারিখে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তার স্বাভাবিক মৃত্যুকে ভিন্নখাতে প্রবাহিত করেন সাউতিকান্দা গ্রামের মোস্তফা মাতুব্বর, আওলাদ মাতুব্বর সহ কয়েকজন। পরে ভাঙ্গা থানায় আওলাদ শেখ বাদী হয়ে হত্যা মামলা করেন। এতে ১৫ জনের নাম উল্লেখ হত্যা মামলা দায়ের করেন। এ মামলায় নিরীহ মানুষদের অসৎ উদ্দেশ্যে চাঁদাবাজির জন্য আসামি করা হয়েছে বলে মিজানুর রহমান অভিযোগ করেন। আমরা এই মিথ্যা মামলা থেকে মুক্তি চাই এবং ইন্ধনদাতাদের বিচার চাই। বিষয়টি নিয়ে জানতে বাদী আওলাদ মাতুব্বরের মুঠোফোনে কথা হলে তিনি মৃত সরোয়ার মুন্সিকে দলের লোক দাবি করেন। তিনি বলেন, ওরা বাঁচার জন্য আমাদের নামে মিথ্যা অভিযোগ করতেছে। এ বিষয়ে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আশরাফ হোসেন জানান, হত্যা মামলাটি তদন্তধীন রয়েছে। তদন্ত করে সঠিক কারণ বলা যাবে।
এই সরোয়ার মুন্সি বাড়িতে মারা যায়। সেই সরোয়ার মুন্সিকে মৃত্যু অবস্থায় এই সাংবাদিক এরা শামীমের প্ররোচনায় তার বুদ্ধিতে এই তাকে নিয়ে পোস্টমর্টমের জন্য তারা প্রবাহিত করে এবং এই শামীম দালাল এই থানায় দালালি করে এবং যত হত্যা সংগঠিত এগুলি থেকে উনি ব্যবসা করে, উনি টাকা দেয়া উনি নিজে ডেভেলপমেন্ট হয়। ওনার উদ্দেশ্য হলো মানুষকে ভোগান্তি করা। এই শামীম প্ররোচনা দিয়া একে নিয়ে এই আবার তারা হাসপাতাল থেকে নিয়ে চলে আসে মৃত লোক নিয়ে, আবার এই শামীমের প্ররোচনায় এই এরার লোক নিয়ে আবার পোস্টমর্টম দিয়া, পোস্টমর্টমে তারা ঘুষ টাকা দিয়া 4 লক্ষ টাকা দিয়ে তারা পোস্টমর্টমকে তারা আঘাতে নিয়ে লেখায় নিয়ে আমাদেরকে হয়রানি করার জন্য আমাদের নামে 302 মার্ডার মামলা রুজু করে। তাই
2 নাম্বার একটা বীজ দিয়েছে, বীজ বপনের পরে এর চারা ওঠে নাই। এটা নিয়ে বারবার বিতর্ক হয়। 11 তারিখে তারা 12 তারিখ ভোরবেলা অধিকাংশ লোক ঘুমেছিল। ওই দিন অনেক কুয়াশা ছিল, তারা এসে এই গ্রামে আতঙ্কিতভাবে হামলা করে এবং 4-5 জন লোককে জখম করে তারা চলে যায়। পরবর্তীতে এই জখম লোকগুলো হসপিটালে ভর্তি হয়, তারাও এই কাউন্টারের জন্য তাদেরও রুগী 2-3 জন ভর্তি করায়। ওর মধ্যে একজন ছিল সরোয়ার মুন্সি, আমি তাকে ভালোভাবে চিনিও না, শুনছি পাকিস্তান ছিল, সেখান থেকে আসছে, হতদরিদ্র লোক। এই লোক 12 তারিখের ঘটনা, 14-15 তারিখে সে সুস্থ হইয়া ওই ছাড়পত্র দিয়ে বাড়িতে চলে আসে। সুস্থভাবে সে দোকানদারি করছে এবং মালিকগ্রাম বাজারে অনেকেই তারা ঘুরতে দেখছে। ওই লোক অনেক রোগে আক্রান্ত ছিল, হার্ট অ্যাটাক, ডায়াবেটিস, বিভিন্ন রোগে আক্রান্ত ছিল। সে 19 তারিখে, 21 তারিখে সে মারা যায়। 19 তারিখে তারা একটা মামলা রুজু করে। ওই পরিপ্রেক্ষিতে আমাদেরকে মিথ্যা মামলায় হয়রানিমূলকভাবে এই শামীম মিডিয়া হইয়া শামীম, তার সাথে আছে শাহাবুদ্দিন শেখ এবং শাহজাহান শেখ, আওলাদ মাতুব্বর, মোস্তফা মাতুব্বর, আওয়ামী লীগের সভাপতি রানিং, এরা হয়রানিমূলক, যারা এই দেশে ভালো থাকে তাদেরকে তারা ভালো থাকতে দেয় না। এদের কামই এই চাঁদাবাজি আর এই ভূমিদস্যু এবং এই মামলা হামলা করে এরা কার জরিমানা খাবে এই ধান্দায় তাদের ধান্দা। তারা কিনে মামলা করার মতো লোক। এই যারা মারা, যে ফ্যামিলির লোক মারা গেছে তারা ফ্যামিলি থেকে কেউ বাদী হয় নাই, বাদী হয়েছে তারা। তারা টাকা, অনেক টাকা গোনে, কোথায় টাকা আছে সেখায় যাবে, ওরা জন্য হিজলে সাজলো সাজতে পারে তারা। এখন আপনাদের কাছে মিডিয়া আপনারা আসছেন, আপনাদের কাছে এবং দেশবাসী, এদেশের বর্তমান যে কেয়ারটেকার সরকার আছে তাদের কাছে আমার আকুল আবেদন, আমাদের যারা এই যে আমাদের শহীদ মাস্টার, এই তারা একটা ফাউন্ডেশন চালায় ভাঙ্গা থানায়, সবাই অবগত, বিভাগীয় পর্যায়ে তারা পুরস্কার প্রাপ্ত হয়েছে 3-4 মাস আগে, আপনারা সবাই অবগত। যারাই আমরা আছি নিরপরাধ মানুষ, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা আমাদেরকে সরকারের কাছে সহায়তা করবেন।
আমি আমার এই মিথ্যা মামলা থেকে আমি আমার স্বামী, শ্বশুর এবং আমার সমস্ত গ্রামবাসী আমরা একখানে হয়েছে, মিথ্যা মামলা থেকে আমরা সবাই অব্যাহত চাই। আমরা এবং যারা মিথ্যা মামলা আমাদের ফালাইতেছে তাদের আমরা সুস্থ বিচার চাই। আমরা চাই তারা সরকারের জন্য তাদের এমন এক দৃষ্টান্তমূলক শাস্তি দেয় যে তারা জীবনে আর কোনোদিন যেন চাঁদাবাজি, সন্ত্রাসী বা এগুলো করতে এবং মিথ্যে মামলায় আর কেউ জড়ানোর জন্য বা কাউকে করার জন্য তারা সাহস না পায়।
আমার নাম তৈয়ব আলী সর্দার। আমি সুষ্ঠু বিচার চাই। আমাদের এখানে লুট হয়েছে, ওরা মিথ্যা মামলা থেকে আমাদের লুট করছে, আমাদের বাসায় লুট করছে, আরো বাসায় লুট করছে। ওরা মিথ্যা মামলা দিয়ে লুট করে নিচ্ছে।
কারা করছে? লুট করলে কারা করছে?
লুট করছে শাহআলী, শাহজাহান ওরা করছে, তারপরে হলো আওলাদ, মানু, মোস্তফা, এগুলো অনেক মানুষ ছিল ওর সাথে, ওরা লুট করছে।
তারা কোন এলাকার লোক?
আর সতীকান্দার লোক, আমার গ্রামের লোক আছে, হিরালদির লোকও আছে, আবার সতীকান্দার লোকও আছে। কিন্তু ওরা হলো ডাকাইত, এক কথা বলে যে ওরা ডাকাইত।
কিন্তু আমরা রাস্তাঘাটে বেরোইতে পারি না, আমরা নির্যাতন হই। রাত দুপুরবেলা ঘরেও ঠিক মতো থাকতে পারি না, রাত দিনে তো দুপুরে বেরোইতে পারি না, আবার ঘরেও ঠিক মতো থাকতে পারি না। আমাদের নির্যাতন করতে চায় ওরা, আমাকে হুমকি দেয় যে বেরোলে এমন অবস্থা করবো তোরা মুখ দেখাইতে পারবি না, এরকম ভাবে আমাদের হুমকি দেওয়া হয়েছে।
3 মাস ধরে পলাতক, তারপর মাস জামিন আইছি। এই জামিন আসার পরে আমাদের এই স্বামী সাংবাদিক এগুলো আইনে সব আমাকে এগুলো আবার নিরহল করে আমরা এগুলো করাইতেছে, হয়রানি করাইতেছে।
এখানে আসলে তারা কিভাবে করছে, কিভাবে মনে করতেছেন যে এটা এখানে তারা ওতপ্রোতভাবে জড়িত আছে, এটা কিভাবে মনে করছেন আপনি?
এই ঘটনায় আপনার।
হ্যাঁ, তারা এগুলো চালাইতেছে, তারাই মার্ডারে আমাদের কেস দিছে, তা আমাদের এগুলো হয়রানি তারা করেছে, পুলিশ আনতেছে, আমাদের বাড়ি ঘর নোট করে নিয়ে গেছে, গরু নিয়ে গেছে, সব কিছু নিয়ে গেছে তারা।
এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকাবাসী হিসেবে আপনাদের চাওয়া কি?
হ্যাঁ, এগুলো আমাদের এলাকার বাসী চাওয়ার জন্য আমরা এই বিচার চাই, এদের বিচার চাই, আমরা যাতে নিরহ লোক, আমরা যাতে সুস্থ বিচারটা চাই। আর আমরা ওই যারা আমাদের এগুলো করছে আমরা ওদের বিচার চাই।
শাহজাহানের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।